গাইস, শুভ সকাল। চতুর্দিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, থামি থামি বৃষ্টি হয়। এই টানা বৃষ্টিতে কিন্তু চতুর্দিকে প্লাবিত, পিছনে অতই পানি। এডে যত রইলে মানুষর ভিড়াবাড়ি আছে, মাছর ঘের আছে, মানুষর চাষবাস আছে, মানুষর সোয়ারি ভিটা আছে। হনো কিছুই যে এই ঝড়র ফানিত্তু রক্ষা ন ফা। সারা রাত ধরি বৃষ্টি, যে বৃষ্টিতে চতুর্দিকে পানি। ইতিমধ্যে আঁরার এলাকার দুয়া, তিন্না, চাইরগো রোড অন্তত বৃষ্টির পানিতে তলে গিয়ে। যিবা চাকমাপাড়ার একমাত্র ব্রিজ আছে, কুনারপাড়া টু চাকমাপাড়া, ইবা ইতিমধ্যে পানির নিচে। ঠিকাদারি প্রতিষ্ঠান যারা হাজ গইজ্জিল, ইতারার অবহেলায় মানুষর অন্তত পক্ষে যাতায়াতর মাঝে যথেষ্ট ব্যাঘাত ঘটের। কারণ ইতারার যদি আন্তরিক প্রচেষ্টা থাকিত, এতদিন অন্তত এই চাকমাপাড়ার ব্রিজ ইবা অইয়রে ব্রিজ অই গিয়ে, কিন্তু দুই পাশে হনো মেডি নাই। ঠিকাদারি প্রতিষ্ঠান যারা এডে কর্তব্যরত রোডর মা লত ফাজা, তারারে হইলে তারা হানশিকে ন লাগে। তারা মোটামুটি আশ্বস্ত করে তো গরি দিবো, কিন্তু দিন শেষ অই ন করে। ওই এক চাচা এহন ফারর। এই চাচার লুঙ্গিয়ান প্রায় বিপদসীমার হাছাহাছি। হতন যে বিপদসীমা ফার অই যাগই, ইয়ানে বলা দুষ্কর। আর এদিকে পানি যথেষ্ট, আর ওদিকে লবণ মাঠ, মাছর ঘের পানির নিচে পড়ি থাকে। আর এদিকে গুরা গুরা ফুয়াইন যুন স্কুলত যাইবল্লা সকাল সকাল বাইরে, কিন্তু আসলে তারা বিকল্প হনো রাস্তা ন ফা। কিয়া আইল হাঁড়ি দি, কিয়া ফাহাড়র হাইন্দা দি, মোটামুটি তারা ধাই দৌড়ি ওরও স্কুলত যাইবল্লা আগে। আর এদিকে একই দশা, হাল বিল যা আছে প্রায় সমতল। এই ফাহাড়র গুড়াত্তুন অইতে মানুষর ঘর পর্যন্ত এন হনো জাগা নাই যেটা আসলে ঝড়র পানি ন পৌঁছে। এই বৃষ্টির মাঝে নিঃসন্দেহে ইন আল্লাহ প্রদত্ত প্রাকৃতিকভাবে তো, এটা আঁরার যেহেতু কৃত্রিমভাবে হনো হাত নাই। কাকু, যাইবা বিপদ সীমার লুঙ্গি তুলি যাইবা। ও, আঁর কাকু ভিজা, বিপদ সীমার হাছাহাছি লুঙ্গি তুলি ওরে পারি ওরে যাইবে। কারণ রোড যিবা আছে, রোডর মাঝে পানি দ্বারা আসলে ভরি গিয়ে, যেডে যাইবার হনো সুযোগ নেই। বিল জিল যা আছে সব কিছু পানির তলে। আর এক্কান হেডে আসলে সকালে গরু বাঁধি দিল, বিলর মাঝে গরু বাঁধি দিল, গরুও পানির নিচে। কারণ পানি ধরি থিয়াই থিয়াই দে, একখানা দে আবার জিরা, আর একখানা দে লোড লই লই ওরে জদ্দের।